নমস্কার বন্ধুরা, মাম্পির কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বাইরে কিন্তু বৃষ্টি কম বেশি হয়েই যাচ্ছে, আর বাজারে গেলেই অন্য মাছের সাথে কিন্তু ইলিশ মাছও বাড়িতে আসছে। তো নানান রকম পদ খেতে খেতে আজকে ইচ্ছা করলো একদম নর্মালি ইজি একটা ভাপা রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চটপট লেগে পড়লাম ইলিশ মাছ সাথে নিয়ে, আর একদম চটপট চটজলদি হয়ে গেছে এই ভাপা রেসিপিটা। একদম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। একদম দু থেকে তিনটে উপকরণে আমি এই রেসিপিটি করেছি। তোমরা দেরি না করে ভিডিওটি স্কিপ না করে দেখে নাও। ইলিশ মাছ ভাপার জন্য প্রথমেই এখানে আমি চার পিস নিয়ে নিয়েছি ইলিশ মাছের পেটি। এটাতে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আঁশ ছাড়িয়ে লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি দশ থেকে পনেরো মিনিট। এখানে নিয়েছি আমি হলুদ গুঁড়ো, এটা আমি প্রয়োজন মতো ব্যবহার করব, মাপটা রান্নার সময় বলছি। নিয়েছি বেশি না, ছোট চামচের এক চামচ চারমগজ, এটা অপশনাল, এটা চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে নিয়েছি আমি লবণ, লবণটাও আমি পরিমাপ মতোই দেব। আর এখানে নিয়েছি এক চামচ কালো সর্ষে আর এক চামচ নিয়েছি সাদা সর্ষে। লাগছে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। আর এখানে লাগছে কাঁচা লঙ্কা। এখানে আমি দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা বাটায় ব্যবহার করব আর কিছুটা আমি টিফিন কারির উপরে চেরায় দেব। সর্ষেটাকে দু থেকে তিন মিনিট জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে ছাঁকনির মধ্যে একটু ছেঁকে নিলাম। এবার আমি শিলের উপর নিয়ে নেব সাদা সর্ষে এবং কালো সর্ষে। দিয়ে দেবো পরিমাণ মতো ঝালের জন্য এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দেবো যে এক চামচ চারমগজ নিয়েছিলাম সেটা। এখানে কিন্তু তোমরা পোস্ত থাকলে পোস্তও ব্যবহার করতে পারো। এবার বেটে নেব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পুরো বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার দেখো এখানে একটা টিফিন কারি নিয়ে নিয়েছি। এরকম এরকম টিফিন কারি হোক, ছোট হোক বড় হোক, যেরকম খুশি টিফিন কারি নিলেই কিন্তু হবে। টিফিন কারির মধ্যে প্রথমেই বেটে নেওয়া চারমগজ, কালো সর্ষে, হলুদ সর্ষে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেবো এক চামচ লবণ, দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এটা কিন্তু একদম সহজ পদ্ধতি, মানে ভাত বসিয়ে এই রেসিপি বসাতে বসাতেই কিন্তু তোমাদের এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে। এত সুন্দর, আর এইটুকু ভাপা থাকলেই অনেকটা ভাত খাওয়া হয়ে যায়। দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এবার দেখো সমস্ত উপকরণকে খুব ভালো করে চামচের সাহায্যে মাখিয়ে নেব।
অনেকে আছে এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করে, আবার কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু অনেকে করে। তো কাঁচা লঙ্কা দিয়ে করলে টেস্টটা খুবই ভালো আসে, আর শুকনো লঙ্কা দিয়ে বানালে এর ইয়েটা খুব সুন্দর আসে, কালারটা। তো দেখো এখানে আমার সম্পূর্ণ মশলাটা খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করব না, তার কারণ মাছ যখন ভাপবে তখন কিন্তু মাছের থেকে অটোমেটিক একটু হলেও জল কিন্তু রিলিজ করবে। এবার হলুদ লবণ মাখানো মাছগুলো এক এক করে এই টিফিন কারির মধ্যে আমি দিয়ে দেবো। টিফিন কারির মধ্যে মাছগুলো দিয়ে মাছের উপর নিচ আশপাশ সমস্ত জায়গাটা এই সর্ষের বাটা খুব ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে মাছটা যখন ভাপবে তখন যেন সমস্ত মশলার ঝাঁঝটা মাছের মধ্যেও খুব ভালো করে ঢুকে যায়। তো দেখো কথা বলতে বলতে কিন্তু এখানে আমার মাছটা পুরো একদম মাখানো হয়ে গেল। বাটার সময় তো বেশ খানিকটা কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি, এবার উপর থেকে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার চলো ভাপে বসাই। উপর থেকে ভাপে বসানোর আগে দিয়ে দেবো আরও এক থেকে দুই চামচ সর্ষের তেল। তো এখানে আমি জলটা ভাপে বসিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এইবার এই জল থেকে স্টিম ওঠা শুরু হয়ে গেছে। তো এই পর্যায়ে জলের মধ্যে আমি এখানে টিফিন কারিটা বসিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে দিয়ে দেবো একটা থালা দিয়ে ঢাকা, আর উপর থেকে দিয়ে দেবো এরকম ভারী কিছু দিয়ে চাপা। আমি এখানে নোড়া ব্যবহার করলাম, তোমাদের কাছে অন্য কিছু থাকলে তোমরা যে কোনো কিছু ব্যবহার করতে পারো ভারী জিনিস, যাতে স্টিমটা বাইরে না বেরিয়ে যায়। তো চলো ফিরে আসছি পনেরো থেকে কুড়ি মিনিট পর। একদম ঘড়ির কাঁটা ধরে একদম পনেরো মিনিট পরে এসেছি। টিফিন কারিটা বার করে একটু ঠান্ডা করে নিয়েছি যাতে খুলতে পারি। তো এবার আমি খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে ইলিশ মাছের ভাপাটা। তো দেখো জাস্ট দুর্দান্ত, উপরে একদম তেল ছেড়ে দিয়েছে, লঙ্কা প্রপার সেদ্ধ হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, মাছও কিন্তু একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদেরকে আমি এবার একটু সার্ভ করে দেখাই।
তাহলে তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর চারমগজ সর্ষে লঙ্কা দিয়ে এত সুন্দর একটা ইলিশ ভাপা আমি রেডি করে ফেলেছি। একদম টক দই নারকোল আজকে কিন্তু আমি কিচ্ছু ব্যবহার করিনি। অসাধারণ হয়েছে কিন্তু খেতে, একদম অন্যরকমই স্বাদটা। আর এত সুন্দর একটা ঝাঁঝ উঠেছে, যেহেতু সর্ষের তেলটা অনেকটা পরিমাণে দিয়েছিলাম। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।